ক্লান্তি, দুর্বলতা, অবসাদ, সুগার, প্রেশার, থাইরয়েড, অম্ল, অজীর্ণ, পেটে ব্যথা, ঘুম নেই রাতে, আপনি কি এই সকল সমস্যায় ভুগছেন? সমাধান পেতে চান? করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রথম যোগা অর্ধ কুর্মাসন। বজ্রাসনে বসুন, বসে দুই হাত মাথার উপরে তুলুন। এবার ধীরে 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 দুই হাত মাথা নিচু করে নমস্কারের ভঙ্গিতে থাকুন কিছু সময়। বজ্রাসন কি করে করবেন? দুই পা ভাঁজ করুন এবং পায়ের পাতার উপর বসুন। এইভাবে প্রতিদিন সকাল সন্ধ্যা 10 বার করে অভ্যাস করুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। আপনার আর ক্লান্তি থাকবে না, দুর্বলতা থাকবে না, অবসাদ থাকবে না। সুগারের সমস্যা থাকলে কমে যাবে খুব দ্রুত, প্রেশার কমবে, থাইরয়েড কমবে, সেই সঙ্গে গ্যাসের সমস্যা, অম্ল অজীর্ণ সবই কমে যাবে। কথায় বলে মুড়ি ভুঁড়ি ঠিক থাকলে সব ঠিক। মুড়ি মানে মাথা আর ভুঁড়ি মানে পেট। পেট ঠিক থাকলে সবই ঠিক হয়ে যায়। তাই এই ব্যায়ামটি প্রতিদিন অভ্যাস করুন এবং আপনি সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সেই সঙ্গে নিয়মিত সাধারণ খাবার গ্রহণ করবেন, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাবেন না এবং প্রতিদিন 3 লিটার জল খাবেন। এবার করুন অর্ধ চক্রাসন। আপনার কি কোমরে ব্যথা, হাতের জয়েন্টে ব্যথা, গিটে গিটে ব্যথা? কমাতে করুন অর্ধ চক্রাসন। বজ্রাসনে বসুন, এবার কোমরকে উঁচু করুন, পিছন দিকে ঝুঁকে যান, দুই হাত পিছনে দিয়ে ঝুঁকে যান। এভাবে আপনি 3 বার করুন, সকাল সন্ধ্যা খালি পেটে। ভীষণ উপকারী ব্যায়ামটি। আপনার কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, হাত জয়েন্টের ব্যথা সমস্ত কিছু কমে যাবে 15 দিনের মধ্যে। ধীরে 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 অভ্যাস করুন। আর সেই সঙ্গে একটু তিল খাবেন। তিল প্রচুর ক্যালসিয়ামযুক্ত খাবার। 1 চামচ করে তিল খেলে ব্যথা যন্ত্রণা সব কিছু কমে যায় এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। এরপর করুন গোমুখ আসন। গোমুখ আসনটা এতটাই উপকারী, এই আসনে আপনার ঘুমের সমস্যা চিরতরে কেটে যাবে। ঘুম নেই রাতে, বহুদিন ধরে জেগে আছেন, আর সমস্যা নেই, আজ রাতেই আপনার ঘুম হবে। এই ব্যায়ামটি আপনি করুন, ঘুমানোর সময় করুন, কোনো অসুবিধা নেই। বিছানায় বসেই করুন, প্রতিদিন করুন, খুবই উপকার পাবেন। কীভাবে করবেন? দুই পা সামনে লম্বা করুন, ডান পা ভাঁজ করে বাঁ পায়ের উপর তুলুন এবং বাঁ পা ভাঁজ করে ডান পায়ের নিচে রাখুন। এবার ডান হাত মাথার উপর দিয়ে পিছন দিকে হেলিয়ে দিন আর বাঁ হাত ভাঁজ করে পিঠের পিছন দিয়ে নিয়ে দুই হাতের আঙুল লক করে ধরুন। এভাবে আপনি প্রতিদিন অভ্যাস করুন। আপনার যদি কোমরে ব্যথা থাকে, হাত জয়েন্টের ব্যথা থাকে, দ্রুত কমে যাবে। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। প্রতিদিন করুন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, প্রশ্ন করুন আপনি যদি কিছু জানতে চান। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। আর খাবার খুব ধীরে ধীরে চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না। খাবার খেয়েই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বেন না, খাবার পরে একটু হাঁটবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।